পুরানা বার্থ সার্টিফিকেট কিলা ডিজিটাল বানানি, অনলাইনে কিতা পারা যায়নি, ইটা কিতা সম্ভব নি? 10 টেকা মাত্র অই যায়নি? ওই যে ভাইরাল কিছু ভিডিও, 10 টেকায় বার্থ সার্টিফিকেট অই যায়, 10 টেকায় পুরনা থাকি নতুন অই যায়, ইটা কতটুকু সত্য? আজকে আপনারা Help By Hussain Ahmed পেজের মাধ্যমে, Help By Hussain Facebook পেজের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা একটা সত্যতা এবং কিরকম ইটা পুরাতন থাকি ডিজিটাল করতা, ওটা পুরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। তো আজকের টপিকটা অইলো গি যেন বার্থ সার্টিফিকেট। আমরা প্রায় অসংখ্য মানুষ এখনো পেরেশান যেন পুরানা বার্থ সার্টিফিকেটরে কিলা ডিজিটাল করতাম। তো নেক্সট দিন আমার এই টপিকটা থাকবো বার্থ সার্টিফিকেট কিরকম আমরা মানে পুরানা একটা কিলাখান বানাইতাম, এমনকি এই কিরকম বানাইতাম, কানো গিয়া বানাইতাম, ওটা সম্পর্কে। আর আজকের আলোচনা অইব যেন পুরানা বার্থ সার্টিফিকেট কিরকম ডিজিটাল বানানো। আমরা সোশ্যাল মিডিয়াত অনেকে ভিডিও দেখি, আমরা অনেকে আমারে ভিডিও শেয়ার করইন, যখন ভাই কইন যেন ও দেখো, অলরেডি তারা মানে ভিডিওর মধ্যে দেখাইন, তারার ভিডিওর মধ্যে খেয়াল দেখবা, তারা খুব বড় বড় জুরকে জুরকে কথাগুলা করইন আর করিয়া টপিকটা দেখাইন, ওই থেকে এই থেকে একটা মানষে আপনারা দেখলা নি যেন ফাইনাল তারা কইয়া দেইন যেন এই আপলোড হওয়ার পরে সাকসেসফুল অই গেছে, এরপরে অ্যাপ্রুভ অইছে, জেনারেট অইছে আর সার্টিফিকেট পাইছইন না, এরকম একটাও পাইতা না। তারার মেইন মুদ্দা কিতা, তারা এই তারার পেজটারে ডেভেলপ করা, তারার like, share, comment এগুলো পাওয়া তারার মেইন মুদ্দা। কিন্তু আমার পেজের মধ্যে আপনারা হয়তো লাইক শেয়ারগুলো কম পাইবা, কিন্তু যেগুলো রিয়েল, যেগুলো আমি সত্যতা যাচাই করার পর যেগুলো অয়, ওগুলো নিয়ে আমি আপনাদের মাধ্যমে ডিসকাস করি। তো মেইন মুদ্দা কথা অইলো গিয়া, বার্থ সার্টিফিকেট পুরাতন থাকি ডিজিটাল করা যে অনলাইন যে প্রসেস, এটা একদম ভুল, এরকম অয় না, পেন্ডিংও থাকে। আমি নিজে প্রুফ আমার নিজর করছি, আমার নিজর করছি, করার পর অনেক দিন এটা <clears throat> রেফারেন্স নম্বর কই একটা অপশনও তারা থাকে, অনেক দিন পরে বাদে উধাও অই গেছে, মানে এই অপশনও নাই। তো আদৌ ইটা যেটা সিস্টেম দিছে, যেলা মেরা রেশন, এরপরে ইসিআর, ইটা অলরেডি করছে, কিন্তু এখনো পর্যন্ত জেনুইনলি ইটাত কোনো মানে অ্যাটেনশনও নাই গভর্নমেন্টর। যদি অ্যাটেনশন থাকতো তাহলে তো অ্যাপ্রুভ করতো। প্রায় জিনিস ইয়া ডিস্ট্রিক্টও, স্টেটও, অর্থাৎ ইয়া মানে জই যায়, পেন্ডিং অইয়া পড়ি যায়, অ্যাপ্রুভ হয় না। তাই আপনারা ইটাত নিয়া পেরেশানি না অইয়া আপনারা ডাইরেক্টলি যে পুরানা যে বার্থ সার্টিফিকেট আছে, ই বার্থ সার্টিফিকেটর নিচে আপনারা দেখবা সিল দেওয়া থাকবো, আর সিগনেচার সিলর নিচে লেখা থাকবো ইটা কোন জাগা থাকি বানানি অইছে, যে জাগাত বানানি অইছে অউ জাগাত আপনার পুরানা বার্থ সার্টিফিকেটর মেইন কপিটা লগে নিবা। আপনার যে বার্থ সার্টিফিকেট আছে, আপনার বাপর যে এই আধার কার্ড আছে, voter ID card আছে, মার যে voter ID card, মানে হয় ফাদার হোক বা মাদার্স, দুইজনর লগে নিবা গিয়া এই voter ID card আর আধার কার্ড আর আপনার ফটো এক কপি, সিগনেচার, এইসব জিনিস। যে জাগা থাকি বানাইছইন আপনার পুরানা, ওটা অনো নিয়া জমা দিয়া তারার লগে ডিসকাশন করি তারার গেছে জমা দিবা তো অইবো। তারার কাছে অ্যাডমিন সাইড তারা থাকে আর তারা করতা পারইন। আর বাকি যেগুলা সোশ্যাল মিডিয়া দেখিতরা, ইটা অইলো গি খালি ভিডিও ডেভেলপ করা, ভিডিও আগেদি বাড়ানি আর মানুষের মধ্যে এটা একটা সংশয় তৈরি করা। আপনারা অনেকে দেখছইন বিগত কয়েকদিন আগে, আমি নাম ধরি না, আমরার <clears throat> করিমগঞ্জ ডিস্ট্রিক্টর একজনে কইছইন, কিন্তু পরে মানুষে ফোন করার পরে তাইন ফোন ব্যস্ত, অনো মিটিং, অনো তা, কিন্তু কিতা করছইন, সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা খবর ফেলাই লিছইন যে অনলাইনে অ্যাপ্লাই করিয়া পাওয়া যায়, কিন্তু আদৌ এরকম কোনো তথ্য এখনো পাওয়া গেছে না এবং এরকম কোনো সিওরিটি কিচ্ছু নাই, সব পেন্ডিংও থাকে কিন্তু জেনারেট হয় না। তাই আপনারা এরকম ভিডিও দেখিয়া পেরেশানি না হইয়া আপনারা সঠিক খবর সঠিক সময় আপনারা জানার লাগি Help By Hussain Facebook পেজও ধ্যান রাখবা, ফলো করি রাখবা এবং YouTube channel subscribe করি রাখবা।